পটুয়াখালীর কলাপাড়ায় কনটেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনায় মামলা হয়েছে। গতকাল বুধবার রাতে কাফি বাদী হয়ে অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে কলাপাড়া থানায় মামলাটি করেন। এদিকে ঘটনায় জড়িত ব্যক্তিদের আগামী ৭ দিনের মধ্যে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন কাফি। আজ বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় কাফি এই দাবি জানান। কাফির বাড়ি জেলার কলাপাড়া উপজেলার টিয়াখালী ইউনিয়নের রজপাড়া গ্রামে। তার বাবা ABM Habibur Rahman Rajpara দ্বীন-ই-ইলাহী দাখিল মাদ্রাসার সুপারিনটেনডেন্ট। নুরুজ্জামান কাফি বলেন, জুলাই-আগস্টে রাজপথ থেকে আন্দোলনের সংগ্রাম করে আওয়ামী লীগ পতন ঘটিয়েছিলেন। আমি দেশে ও দেশের মানুষের দাবি আদায়ের কথা বলেছি। সর্বশেষ বুলডোজারের উপর অবস্থান করে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি ভাঙার ঘোষণা দিয়েছি। হয়তো এটাই আমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। যার ধারাবাহিকতায় ১১ই ফেব্রুয়ারি কলাপাড়া উপজেলার টিয়াখালী গ্রামের বাড়িটি টার্গেট করে স্বৈরাচারী আওয়ামী লীগের লোকজন পুড়িয়ে দেয়। দাহ্য পদার্থ ব্যবহার করে নিমিষেই বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে। বাড়ির আঙিনায় এখন শুধু কয়লার স্তূপ। আমি ৭ দিনের মধ্যে এর ক্ষতিপূরণ দাবি করছি। কাফি আরও বলেন, আজ আমি শিকার হয়েছি, আগামীকাল জুলাই আগস্টের আন্দোলনের সংগ্রামে অংশ নেওয়ায় আমার যোদ্ধাদের বাড়িঘর পুড়িয়ে দিতে পারে। এই ভয় থেকে আমি বর্তমান সরকারকে আলটিমেটাম দিতে চাই যে জুলাই আগস্টে অংশ নেওয়া আমার মতো কোনো সহযোদ্ধা যেন ক্ষতিগ্রস্ত না হয়। এই জীবন বাজি রেখে সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, তাই সরকারকে আমিও আমার সহযোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আজ আমি পটুয়াখালী জেলা প্রশাসক, পুলিশ সুপারের সঙ্গে দেখা করেছি। তাদের কাছে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। আগামী ৭ দিনের মধ্যে যদি প্রশাসন জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনতে ব্যর্থ হয়, তাহলে আমি একাই রাজপথে লড়াই করে বিপ্লবী সরকারের ডাক দেব।